চোখের পায়রা।
2000 টাকা দাম। চোখ দুটো দেখে দাও, এটা
কিয়া গোল্ডেন কি মাল আছে এটা?
গোল্ডেন আছে, গোল্ডেন। সাকি টেডির মাদা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকালে ভালো আছো। তো আবার চলে এলাম Beldanga kabootar হাটে। আর তোমাদের মধ্যে অনেকে জিজ্ঞেস করে যে বেলডাঙ্গা হাটটা কী বারে বসে। প্রতি মঙ্গলবারে বসে, সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত থাকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই হচ্ছে আমাদের মুর্শিদাবাদের সবচেয়ে বড় হাট Beldanga kabootar হাট। এখানে বিভিন্ন রকমের হাট হয়, ভালো ভালো কবুতর পাওয়া যায়। তো চলুন তোমাদেরকে কিছু কবুতর দেখাচ্ছি। তো প্রথমেই শুরু করে একটি মুশকি দুবাজ কবুতর, রংটি উদ্দি কালারে আছে, মাদি, খুবই সুন্দর মানে কবুতর। দাম বলছে 600 টাকা। খুবই অসাধারণ কবুতর কোয়ালিটি আছে, আমার খুব ভালো লেগেছে কবুতরটি, অসাধারণ কবুতর একটি। দেখুন
1600 টাকা জোড়া। স্ট্যাম্প মারাই আছে, দেখে নিতে পারো। নাপ্তা
কি মালা,
নাপ্তা 1600 টাকা দাম।
1600।
দেখে নাও, আর এর নিচে আসবে না।
দেখুন প্রত্যেকটা কবুতরের স্টাম্প মারা আছে এখানে,
এটা নিম্ন রেট হয়ে গেল।
1000 টাকা। এইটা মাটি, এটা লর। স্ট্যাম্প মারাই আছে পায়রা।
সব স্টাম্প মারা আছে।
1000 টাকা দাম,
মারাত্মক কবুতর কবুতরটা সারা দিন উঠেছে, বুঝলি তো?
1000 টাকা দাম।
দুটি লাল পেলাম দেশি গিরিবাজ
গিরিবাজ পায়রা নিচ থেকে বাজি মারতে মারতে উঠে উঠবে।
বাজে আছে।
হ্যাঁ, বাজি মারতে।
গেট আপ মাল বাড়ি যাবো
একটা কালপুরা কালদম, একটা কালদম।
কালপুরা
নর্মাল রেট 1200 টাকা।
কত?
1200।
1200।
আসলে উপর দিদি।
1500 টাকা একদম। দুটারই স্ট্যাম্প মারা আছে, দেখতে পারে।
সবুজ দুবাজ,
নর্মাদা আছে, স্ট্যাম্প মারা আছে পায়রা গায়ে।
দুটি স্টাম্প মারা আছে।
1500 টাকা দাম নর্মাল। 1800 টাকা দাম এক জোড়া পায়রা।
1800।
হ্যাঁ, স্ট্যাম্প মারাই আছে গায়ে, দেখতে পাচ্ছ। একটা স্ট্যাম্প আছে, একটা নাই। 1600 টাকা দাম আন্ধ্রা মেট্রাজ,
প্রত্যেকটা কবুতর স্টাম্প মারা আছে।
1600 দাম। 1200 টাকা।
1200।
স্ট্যাম্প মারাই আছে, দেখতে পারো।
সব রকম পায়রা পাওয়া যায়।
কম দামের কবুতর
এবার দেখো পায়রা দিতে 600 টাকা দাম, নর্মাল রেট, 1 টাকা কম বেশি নাই।
600 টাকা,
500 জোড়া,
500।
হ্যাঁ নর্মাল রেট, এর নিচে নাই পায়রা। এটা একটা বাচ্চা পায়রা আছে, দেখে নাও। ফোন নাম্বার তো দেওয়াই আছে, বাড়িতে অলরেডি পেয়ে যাবা, যেরকম ডেলিভারিও পাবা, কিন্তু আমার মাপে ডেলিভারি হলে ডেলিভারি করবো, তার বাইরে আমি করবো না।
চোখের পায়রা
2000 টাকা দাম। চোখ দুটো দেখে দাও, এটারও চোখ
2000 টাকা।
2000 টাকা দাম। আর পায়রা এখন নাই, পরে আবার দেখা যাবে সামনে।
তো বন্ধুরা এখানে খাঁচার মধ্যে কবুতরগুলো দেখুন, অনেক রকম কবুতর আছে এখানে, ভালো ভালো সব রকম কবুতর আছে, ম্যাট্রাস, দেশি গিরিবাজ সব রকম আছে এখানে। এই যে এখানে একটি নাপ্তা আছে, সুন্দর সুন্দর কবুতর আছে দেখুন, কোয়ালিটিও ভালো আছে কবুতরের, দারুণ দারুণ। এই যে বন্ধুরা এখানে একটি হাটের মধ্যে কবুতর ছেড়ে দিল। আজকের হাটে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে দেখতে পাচ্ছ। তো চলুন তোমাদের কিছু কবুতর দেখাই। টিয়া গোল্ডেন,
গোল্ডেন আছে, গোল্ডেন। হ্যাঁ, এক পিসই আছে, নর পায়রা,
দাম
3000। তারা দেখেছো চোখের কোয়ালিটি দেখেছো? মাদা,
মাদি,
সাকি টেডির মাদা আছে,
কি মাল আছে এটা?
সাকি টেডির মাদা।
ছাওয়ানা, ছাওয়ানা।
হ্যাঁ, খাও না, মাদা পায়রা লাস্টের মানে রেডির দিকে। জিরিয়া আইস কোয়ালিটিটা দেখো,
দাম
700 টাকা। হ্যাঁ, এই যে মালবাই আছে, এক পিসই আছে মালবাই,
নন্না মাদি।
এটা মনে হচ্ছে নর পায়রা, নর পায়রা মালবাই, চিহ্ন করা আছে আমাদের, বাইরের মাল আছে, দিল্লির মাল আছে।
ওরা দেখাবে ভাই।
চিনি চিনিয়া আছে, চিনিয়া সেটার মধ্যে দেখুন। ছানা বড় কোকড়ার চোখে নর আছে,
দেশি না বিদেশি?
বিদেশের মধ্যে চোখের আইস কোয়ালিটি দেখুন। কালাঙ্কা বাচ্চা আছে,
দাম?
বাচ্চা 300 টাকা পিস নেবো, একদম ছোট বাচ্চা। মাদা পায়রা লাল জিরিয়া বাচ্চা 300 টাকা। জাগের মধ্যে নর আছে, নর জাগের মধ্যে আছে।
দাম কিরকম আছে?
300 টাকা, 300। নর আছে 300 টাকা, ভালো কোয়ালিটির মাল হবে। এদিক থেকে ভিডিও করো, এদিক থেকে করো, এই হাতটা থেকে যাবে, এদিক থেকে করো। 300 টাকা, 300-র মাল নাই, দাম বেশি আছে, কিন্তু 300 নেবো। নর পায়রা, পায়রা কিন্তু ওরা খুব ভালো হবে। মাদা আছে 300 টাকা, উড়বে গ্যারান্টি, একদম ভালো মাল। কালাঙ্গার মধ্যে আছে মাদা 300 টাকা। একদম কাঁচা হলুদ চোখের নর আছে মাত্র 300 টাকা, কাঁচা হলুদ চোখের মাল হবে, পায়রা কিন্তু ভালো হবে। জিরিয়ার মধ্যে আছে পুরো। লেজটা এরকম বাঁধা হবে।
ভুরা বাচ্চা, কলকাতার ভুরা বাচ্চা, এগুলো তো একদম টিপে দানা হয়ে উঠবে, দেখে পছন্দ হবে না, কিন্তু কাজে কিন্তু বিশাল। ভুরা বাচ্চা আছে, একদম গপরের বাচ্চা।
800 টাকা দাবা।
ও হ্যাঁ, একটা মালবাহী সাথে
3 3 3 6 7 8, দুপরের বাচ্চা, দুপরে এই যে এই অবধি হয়েছে, দুপরের বাচ্চা আছে, ভুরা বাচ্চা, একদম দানা হয়ে উঠবে, দেখে পছন্দ হবে না, কাজে পছন্দ হবে।
ওইটাই মাপি।
ভুরা বাচ্চা আছে, 300 টাকা মাত্র, লটারি। এসব মাল যে ঠিকাতে পারবে বলবে হ্যাঁ ঠিক দিয়েছে জিনিস।
দাম কত আছে?
যারা যোগাযোগ করবেন, আমার নাম্বার 8653535350, আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। ফোন করলে only for online booking, all over India delivery, Jammu Kashmir বাদ দিয়ে। আপনি যে any high flying pigeon available, any high flying pigeon available, any place delivery, delivery Beldanga to Calcutta, Sealdah, total free delivery. আর এটা ছেড়ে যদি কোথাও আমি ডেলিভারি নেন, বাড়িতে হোম ডেলিভারির ক্ষেত্রে পুরো টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে এবং অনলাইনে টাকা মেরে ক্যারিং কস্ট দিয়ে দিতে হবে। যেটা যে যাবে তার একটা রোজ ঘন্টা 500-600 টাকা মিনিমাম। এবার দূরত্বের উপরে কিছুটা কম বেশি হয়, এটাই আমাদের চার্জ আছে, আমরা সবার ক্ষেত্রে এটা নিচ্ছি। আর আমাদের অফার আছে Beldanga to Sealdah main line সেকশনে যে কোনো স্টেশনে স্টেশন ডেলিভারি ফ্রি, পুরো ফ্রি।
কালী পুজোর অফার।
মালের কোয়ালিটি হাই ফ্লাইং, যে যা চাইবেন, মালবাই, আপনার কামাগার, টেডি, গোল্ডেন, যা চাইবেন আমার কাছে all high flying pigeon available. কালাঙ্গা মাদি হবে, নর হবে, কালাঙ্গা পেয়ার হবে, রেগদার হবে, হাই কোয়ালিটির মাল সব অ্যাভেলেবেল আছে আমার কাছে। আমি এই হাটে দেখছেন এই যে দাদা ডেলিভারি নিতে এসছে, ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে।
হ্যাঁ, আমরা নিয়ে যাবো, আমরা ডেলিভারি নিয়ে যাবো।
আরও আছে, আরও হাটে যারা ডেলিভারি নিচ্ছে দিয়ে দিচ্ছি, বাইরে বাইরে থেকে সবাই আসছে।
তো আমাদের মালটা দেখালেন না তো, ডেলিভারি কোন দিকে দেবে?
তো চলুন বন্ধুরা, তোমাদেরকে অনেক কবুতর দেখানো হলো। তো এখানে তোমাদেরকে কিছু কবুতর দেখাই, আর পাখি আছে, পাখিও দেখাবো এখানে। এই যে এখানে খাঁচার মধ্যে দু পিস কবুতর ভরা আছে, খুবই সুন্দর মানে কবুতর দুটোই। এই যে এখানে বিভিন্ন রকমের কালারের পাখি আছে। এই যে এর মধ্যে দুটো আছে, খুবই সুন্দর পাখি দুটো।
এই যে বন্ধুরা, এখানে খাঁচার মধ্যে দুটো মুরগি আছে, খুবই সুন্দর সুন্দর দেখুন। তো ভিউয়ার্স চলুন তোমাদের কিছু কবুতর দেখাই। এ হচ্ছে ম্যাড্রাস কবুতর, সাদার মধ্যে আছে। এ হচ্ছে ডানা, খুবই ভালো মানের কবুতর হবে। দাম হচ্ছে 400 টাকা। দারুণ কোয়ালিটি কবুতর আছে। এই যে একটি দেশি গিরিবাজের মধ্যে আছে লর, ডানা কাটা আছে কবুতরটির, চোখটা দেখায়। দাম হচ্ছে 300 টাকা। খুবই সুন্দর মানে কবুতর আছে। এই যে এখানে একটি আন্দার ম্যাট্রাস বলছে, লর কবুতর, দারুণ কোয়ালিটির আছে। এই যে ডানা, দাম বলছে 1000 টাকা। দারুণ কোয়ালিটির কবুতর আছে, খুবই সুন্দর একটি কবুতর। এই যে এক জোড়া খাঁচার মধ্যে ভরা আছে, এক ভাই নিল। কবুতর দুটো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।